আমরা যা পাই সীমিত সামর্থ্যে তা দিয়েই কথা রাখি। কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে ফের কেন্দ্রকে আক্রমণে মুখ্যমন্ত্রী। ভোট এলে একরকম কথা বলে কেন্দ্রীয় সরকার, আমাদের বাজেটে আমরা সেরকম কিছু করি না। একশো দিনের কাজ থেকে আবাস প্রকল্পে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
একদিকে কেন্দ্রীয় সরকারের বাজেট, ইলেকশন আসলে ওরা একরকম কথা বলে, কিছু প্রতিশ্রুতি দেয়, কিন্তু ইলেকশনের পরে প্রতিশ্রুতি থাকে না, প্রতিশ্রুতিটা প্রতিচ্যুত হয়ে যায়। কিন্তু আমাদের বাজেটে আমরা সেটা করি না। আমরা যেটা বলি, আমাদের যা ফান্ড পারমিট করে আমাদের নিজের রাজস্ব থেকে, এখন একটাই ট্যাক্স, জিএসটির ট্যাক্স, সবটাই তুলে নিয়ে যায় কেন্দ্র, কিন্তু আমাদের ভাগ্যে যেটা পাওয়া উচিত সেটা কিন্তু আমাদের দেওয়া হয় না।
রাজ্য বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যানে পাঁচশো কোটি টাকা বরাদ্দের কথা ঘোষণা করা হলো। দু বছরের মধ্যে এই প্রকল্পের বাস্তবায়নের দাবি করা হয়েছে রাজ্য সরকারের তরফে। ঘাটাল মাস্টার প্ল্যানের জমি অধিগ্রহণ হয়নি, মাস্টার প্ল্যানে গাল ভরা প্রতিশ্রুতি হয়েই রয়ে যাবে এই ঘাটাল মাস্টার প্ল্যান, পাল্টা কটাক্ষ করছেন বিরোধী দলনেতা।
ঘাটাল মাস্টার প্ল্যান প্রতি বছর বন্যা হয়, হাওড়া ভাসে, হুগলি ভাসে, মেদিনীপুর পূর্ব ভাসে, মেদিনীপুর পশ্চিম ভাসে। ঘাটাল মাস্টার প্ল্যানে ঘাটাল মাস্টার প্ল্যানে দেড় হাজার কোটি টাকা খরচ হবে। তার মধ্যে ইতিমধ্যেই আমরা পাঁচশো কোটি টাকা বরাদ্দ রেখেছি আর তিনশো চল্লিশ কোটি টাকা অলরেডি খরচ করা হয়ে গেছে। বলে বলে কেন্দ্রীয় সরকারের কাছে যখন কিছু পাইনি তখন।
ঘাটাল মাস্টার প্ল্যান, তার এক ডিসমিল জমি অধিগ্রহণ করা হয়নি। যেখানে জমি অধিগ্রহণ হয়নি সেখানে ঘাটাল মাস্টার প্ল্যানের বরাদ্দ খাতায় কলমে থাকবে, যার নির্বাচনে আরেকবার প্রতিশ্রুতি গাল ভরা প্রতিশ্রুতির মধ্যে থাকবে।
আজ রাজ্য বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, আর দু বছরের মতো প্রকল্পের বাস্তবায়নের দাবি করেছে রাজ্য সরকার। ঘাটাল মাস্টার প্ল্যানের জমি তো অধিগ্রহণ হয়নি, এরকমই খোঁচা দিয়েছেন শুভেন্দু অধিকারী এবং কটাক্ষ করে তিনি আরো বলছেন এই ঘাটাল মাস্টার প্ল্যান গালভরা প্রতিশ্রুতি হয়েই রয়ে যাবে। আর দেব বলেছেন ঘাটালের মানুষের স্বপ্ন পূরণ হতে চলেছে।
ঘাটালের দীর্ঘদিনের মানে দীর্ঘদিনের লড়াই যারা করেছেন, যারা হয়তো আজকে বেঁচে নেই, তারা হয়তো স্বপ্ন দেখেছিলেন কি কোনো না কোনো দিন এই ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে। লড়াই, তাদের প্রার্থনা, তাদের দোয়া আমার কোথাও যেন মনে হচ্ছে কি সত্যি হতে চলেছে। এবং ল্যান্ড কমিটি ফর্ম হয়ে গেছে কি যাদের যাদের ল্যান্ডগুলো আমাদেরকে লাগবে, ইউনো ঘাটাল মাস্টার প্ল্যানের মধ্যে যেগুলো আওতার মধ্যে পড়ে বা ইউনো আমাদের ইঞ্জিনিয়ারগুলো যেই সার্ভেগুলো করেছে, তো সব কিছু মিলেমিশে আমরা জানি যারা ঘাটাল মাস্টার প্ল্যানের সঙ্গে যুক্ত আছে, যে কাজ কত দ্রুত গতিতে এগোচ্ছে। আজকে দিদি বাজেটের মধ্যে সেটা ঘোষণা করলো, তো ডেফিনেটলি ভালো লাগছে, কারণ আমার স্বপ্ন ছিল দু হাজার দশ থেকে সরি দু হাজার চোদ্দো থেকে লড়াই করে গেছি, যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা রাজ্য সরকার করে। তো আজকে সত্যি ভীষণ ভালো লাগছে, খুব একটা ইমোশনাল একটা দিন আমার জন্য।
এই ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য শুধুমাত্র পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এমনটা নয়, দু বছরের মধ্যে এই প্রকল্প বাস্তবায়িত হবে বলে রাজ্য সরকারের তরফে ঘোষণাও করে দেওয়া হলো। জানিয়ে তৃণমূল কংগ্রেস উচ্ছ্বসিত, এলাকায় মিছিল পর্যন্ত বের করা হলো তৃণমূল কংগ্রেসের তরফে। এই হচ্ছে সেই ছবি।
এটা খুবই ভালো, আগে থেকে শুনছিলাম, মানে খুবই ভালো হয়েছে, আমাদের বন্যা থেকে রেহাই পাবো।
ভালো, কিন্তু ছোটোবেলা থেকে শুনছি, আমি ঊনসত্তর বৎসর বয়স, আমি তখন থেকেই মানে শুনে আসছি যে মাস্টার প্ল্যান হবে, কিন্তু হচ্ছে কোথায়? একবার হবে বলে সব তো মানে বর্ডারে পড়লো, তখন প্রভাস ফাদিকার হচ্ছে মন্ত্রী ছিলেন, সেচ মন্ত্রী, তারপর কী কারণে বন্ধ হয়ে গেছে সে তারাই জানে। তো হলে খুবই ভালো।
একেবারে জন্ম জন্মান্তরে আমাদের কপালে যে জল যন্ত্রণা ছিল সেখান থেকে মুক্তির প্রথম যিনি দ্বার খুলে দিলেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে এটা তো বলতে কেউ বলতে দ্বিধা নেই, যেমন কথা দিয়েছিলেন তেমন কাজ তিনি কিন্তু কাজ রূপায়ণের জন্য পাঁচশো কোটি টাকা দিয়েছেন। আমরা যেটা বলতে চাই, আমরা মোদিকে বাদলাবাজ দেখেছি, আমরা আজকে প্রমাণ করছি যে দিদি নয় বাদলাবাজ, দিদিকে ধন্যবাদ, তিনি আমাদের জল যন্ত্রণা থেকে ঘাটালবাসীকে মুক্তি দিচ্ছেন।
রাজ্যের মুখ্যমন্ত্রী শুধুমাত্র মিথ্যে কথা বলার জন্য, হাওয়া তোলার জন্য, মানুষকে বোকা বানানোর জন্য বলছে যে পাঁচশো কোটি টাকায় মাস্টার প্ল্যান করব। আদৌ পাঁচশো কোটি টাকায় মাস্টার প্ল্যান করা সম্ভব নয়। মাস্টার প্ল্যানের নাম করে চুরি করার প্ল্যান করেছে। যেমন মাছ জল ছাড়া বাঁচে না, তৃণমূল সেমন চুরি ছাড়া বাঁচে না। তো সেই জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী তার চোরেদের নেতাদেরকে ধরে রাখার জন্য, তার চোরেদের তার চুরির মানে তৃণমূলের অপর নাম যে চোর, সেই চোরেদের নেতা বলি আর দলকে বলি ধরে রাখার জন্য চুরি করার রাস্তা তৈরি করে দিতে হবে। সেই মাস্টার প্ল্যানের নাম করে একটা চুরি করার প্ল্যান করেছে, যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বালি আর মাটি বিক্রি করে চোরের নেতাদেরকে ধরে রাখবে, চোরেদের দলটাকে ধরে রাখবে।